ওরকম কথা বলতো তোমার দাদা, তোমার তোমার দাদা বুঝতেই পারছে না।
সবাই মনে করেছিল আমাকে ভূতে পেয়েছে। আর নিরামিষ জিনিসটা আমি বাবা পছন্দই করতাম না। আগে কিন্তু মা কালীর পুজোটা করতে হয় আমাকে, তারপরে মা মনসার পুজো করতে হয়। এখন আমাকে যেরকম দেখছো বাবা, আগে আমি একটু নেশা করতাম। আমি আমি আগে তন্ত্র সাধনায় ছিলাম না, আমি আগে মানে কর্ম করতাম।
শ্রীতদ্গন্ধা শ্রদ্ধারাদ্বয় ধরবদনে দক্ষিণে কালিকেতি নয়ন্তি শ্রীতদ্গন্ধা শ্রদ্ধারাদ্বয় ধরবদনে দক্ষিণে কালিকেতি।
নমস্কার, আমি বামদেব তান্ত্রিক, মায়ের সাধক। দেখতে পাচ্ছ, আমি দু একটা কথা বলবো। আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। মন দিয়ে ভিডিওটা দেখবে, তাহলে পরে নিশ্চয়ই সবাই বুঝতে পারবে যে আমি আজকে কি বলতে চাইছি। আমি আমি আগে তন্ত্র সাধনায় ছিলাম না, আমি আগে মানে কর্ম করতাম। কর্মের মাধ্যমে আমি কিন্তু এখন আমাকে যেরকম দেখছো বাবা, আগে আমি একটু নেশা করতাম, এখন আমি নেশা কোনোটাই করি না। নেশা ছাড়া আমি থাকতে পারতাম না। আর নিরামিষ জিনিসটা আমি বাবা পছন্দই করতাম না। আর এখন সম্পূর্ণভাবে নিরামিষ ছাড়া আমি চলতে পারি না। আর আমি যখন এই জিনিসটা হয়ে যায় তখন কিন্তু তিন দিন আমি ঘরের মধ্যে বন্দি ছিলাম। সেই ঘরের মধ্যে বন্দি থেকে সবাই মনে করেছিল আমাকে ভূতে পেয়েছে, কিন্তু সবাই বলছে এবার আমাকে বার দিকে তালা মেরে রেখেছে, আমি ঘরের ভেতরে ঢুকে আছি।
ওরকম কথা বলতো তোমার দাদা, বুঝতেই পারছে না।
তিন দিন সবাই বলছিল, তখন তো আর আমি জ্ঞান হারা। সবাই বলছে যে তিন দিন বেরোয়নি, তিন দিন খায়নি, এইটুকুনি আমার তখন স্মরণ শক্তি ছিল। তারপর থেকে আমার এইরকম দ্বারা শুরুপাত আরম্ভ হয়ে গেল। এই আরম্ভ হয়ে এখন মায়ের চরণে পড়ে আমি এখন মায়ের আরাধনা করছি। হ্যাঁ, সবারই জন্য মায়ের কাছে আশীর্বাদ চাই, সবাই যেন ভালো থাকুক, সুস্থ থাকুক। একসঙ্গেই দুটোকে পুজো করি, এই কিন্তু মা কালীর পুজোটা করতে হয় আমাকে, তারপরে মা মনসার পুজো করতে হয়। হ্যাঁ, বাড়িতে আসে কাজ করাতে, বাড়িতে যাত্রীরা আসে, যাত্রীদের কাজ সফলতা পেয়ে যায়। আজকের জন্য আমি ভিডিওটা এইখানেই সমাপন করলাম। একটা ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, একটা শেয়ার করে দেবে। জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় মা কালী, জয় মা মনসা দেবী।